Welcome back to my channel Ratna ত্রিভুবনে সবাইকে স্বাগত। রং বেরং বলতে মানে বলতে বলতে না রং বেরংটাই চলে আসে, ওই জন্য ওই জায়গায় একটু থমকে গেছিলাম। তারপরে ভাবলাম না, এটা তো রং বেরং না, এটা তো আমার Ratnar tribhubon। তা আজকে একটা ভিডিও করছি, তোমাদের সামনে শেয়ার করছি। ভিডিও করছি মানে যেটা আমার রিয়েল লাইফ সেটাই শেয়ার করছি তোমাদের সঙ্গে। শেয়ার করো, দেখতে থাকো এই চ্যানেলে। হ্যাঁ, বাথরুমের দরজাটা একটু ভেজিয়ে দাও না গো, পুরো তো দরজাটা পুরো আসছে ক্যামেরাতে। একটা ভিডিও করতে গেলে কত কিছু করতে হয়, তাই না? চলো ভাত নিয়ে এসেছি আমরা, তোমার দাদাভাই ভাতটা নিয়ে এসেছি। সব থেকে বড় কথা, ফ্যানটা চালিয়েছে, পুরো ফ্যানের হাওয়ার আওয়াজটা পুরো
তো ফ্যান ছাড়া খাবো কিভাবে?
গরম পড়েছে, আমার টান ধরছে শরীরে।
তোমার ধরছে বলেই।
তা দেখো, তারা ক্যামেরাটা ঠিক করে সেট করে, ঠিক আছে, এবার ঠিক আছে। রান্নাঘরের জানলাটা না আসলেই পুরো ঝলসে যায়। আজকে জানো তো, সত্যি কথা বলতে আজকে কিছুই রান্না করিনি, কিছু না রান্না করেই কি করবো বলো, বাসিগুলো তো তুলতে হবে, সংসার বলতেই তো বাসি থাকে।
কি মজা। ডাল দাও।
আজকে এখানে আছে কি বলতো, সবজির ডাল, এটাও আগের দিনের, সবই আগের দিনে, ভাতটাও পর্যন্ত মেয়ের জন্য করেছিলাম টাটকা, মেয়েকে দিয়ে দিয়েছি ভাত বাবা।
ঠিক আছে।
এই সবজির ডাল আর সঙ্গে আছে মাছের ডিমের বড়া।
ব্যাস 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 ব্যাস।
ডালটা তুলে ফেলি, সবই অল্প অল্প আছে, ভাবি একদিন ইয়ে না করলে, রান্না না করলে উঠে যাবে, তুলে ফেলি, তাই না? আমাদের সাংসারিক জীবনে তো আমরা এটা করি, যার জিনিসপত্রের দাম অপচয় করে তো লাভ নেই, উচিতও না, উচিত না, উচিত না, দাম যাই হোক না কেন উচিত না,
দামের থেকেও কেন অপচয় কেন করো? দাম দাম যাই হোক না কেন অপচয় হাত দিও না।
না দামটাও ফ্যাক্টর গো, দাম যাই হোক না কেন বললেও ইয়ে না।
ঠিক আছে, কিন্তু অপচয় করাটা আবার যারা অপচয় করার তারা যত দামই হোক তাদের হ্যাবিট অপচয় করা।
হ্যাঁ, আর এর সঙ্গে দেখো, এই দেখো, এগুলো ছোটবেলায় কারা খেয়েছো বলো? অমানুষ। আচ্ছা, আর আছে কি বলো তো, এই দেখো হাতে মাখা যে এই যে গাংমোরলা মাছ, সেই গাংমোরলা মাছটা রান্না করেছে। মেয়ে আর অফিসে যাওয়ার সময় না এটা দিয়ে খাইনি। আমার রং বেরঙের ভিডিওতে যাবে, ওখানে আছে। মাছের ডিমের বড়াটা অর্ধেক অর্ধেক নিয়েছি দুজনে। আমি পাঁপড় টাপড় দিন এগুলো খেতে পারি না, অসুবিধা হয়, তা খেয়ে নিই। ও আর আছে এখানে এই বাটা মাছ আছে, আলু পটল দিয়ে রান্না করেছিলাম বাটা মাছ। এই হচ্ছে আমাদের মেনু। তা খেয়ে নি, সঙ্গে থাকো, দেখতে থাকো। একটা বেলা তো হয়ে যায় বলো, তাহলে শুধু শুধু কেন করবো, করলে আবার বাসি থেকে যাবে, পরশু দিন আবার শুক্রবার।
বাঙালির জীবনে বেশিরভাগ অংশ জুড়েই রয়েছে কিন্তু খাওয়া দাওয়ার ব্যাপার, রান্না খাওয়া দাওয়া, তাই না? বিশেষ করে বাঙাল। তাই তোমরা ভাববে যে রংদের ভিডিওতে রোজই খাওয়ার জন্য কিছু না কিছু থাকে, চেষ্টা করি দেওয়ার, কারণ ওটার জন্যই তো সব কিছু, আমাদের জীবন যুদ্ধ থেকে শুরু করে সব কিছু কিন্তু ওটার জন্যই। খাওয়া না থাকলে কিছুই থাকতো না। মেয়েকে কালকে দিয়েছিলাম ওই মলা মাছটা, খেয়েছিল, আজকে আর খেতে চাইনি। অফিসে যাওয়ার সময় তাড়াহুড়ো তো বললো মা ওইটা দিও না, ওই বাটা মাছটা দাও। ও ছোটো মাছ খায়, পছন্দও করে, তাড়াহুড়োর মাথায় না ভালোই খেয়ে গেছে, তৃপ্তি করেই খেয়ে গেছে। তাহলে ভিডিওটা আর বড় করছি না, হ্যাঁ? ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, তোমরা দেখো কেমন লাগবে সেটা জানিও, কেমন।